অত্যন্ত নিম্ন রুচির ভাষায় জাত নিয়ে আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দল নেতা শ্রদ্ধেয় জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে কটাক্ষ করেন তিনি আক্রমণ করেন আমরা চারটি ছাত্র যুব সংগঠন এস এফ আই ডি এবং টিএফ রতনলাল নাথের এই ধরনের নিম্ন রুচির অশোভনীয় এবং অসাংবিধানিক শব্দ উচ্চারণ করে পবিত্র বিধানসভায় যেভাবে আক্রমণ করেছেন তার তীব্র নিন্দা দিকার ঘৃণা জানাচ্ছি আমরা মনে করি এটা হচ্ছে বিজেপির সাম্প্রদায়িক যে এজেন্ডা যে এজেন্ডার মধ্য দিয়ে সমাজে প্রতিদিন বিজেপি এবং আর এস গোটা সমাজটাকে বিষিয়ে তুলছে যে বিষ ছড়িয়ে দিচ্ছেন গোটা সমাজের মধ্যে যে বিভেদের রাজনীতিকে চূড়ান্ত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন প্রতিদিন তারই বহির প্রকাশ করেছেন জাত নিয়ে কটাক্ষ করে রতনলাল নাথ বিধানসভার অধিবেশনের মধ্যে আমরা এর নিন্দার পাশাপাশি গোটা রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে শান্তিপ্রিয় সম্প্রীতির বন্ধনে যারা অটুট থাকতে চান তাদের সবার কাছে আহ্বান জানাচ্ছি যে এই ধরনের বিধানসভার ভিতরে দাঁড়িয়ে এই ধরনের যে আক্রমণ করেছেন তার প্রতিবাদে সমস্ত অংশের মানুষ এগিয়ে আসুন আমরা তার সঙ্গে এটা লক্ষ্য করেছি জাত নিয়ে যখন বিরোধী দলনাতা নেতা রথ চৌধুরীকে আক্রমণ করেন ঠিক ওই সময় বিধানসভা অধিবেশন চলাকালীন বিধানসভার ভিতরে তীব্র এবং আইপিএফটির বিধায়করা এবং একজন উপজাতি মন্ত্রী একজন অর্ধমন্ত্রীসহ সবাই চুপ করে বিধানসভার এই অধিবেশনে বসেছিলেন এবং কেউ কেউ হাসি মুখে জাত নিয়ে আক্রমণকে রতননাথের আক্রমণকে টেবিল চাপড়ে সমর্থন করেছেন আমরা মনে করি এর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে আসলে বিজেপি এবং আইপিএফটি যারা করছেন তারা শুধুমাত্র মেকি উপজাতি দরদি সেজে মানুষকে বিভ্রান্ত করা বাদে আর কোনো কিছু করছেন না কালকে এই ধরনের ভয়ঙ্কর অশুভনী আক্রমণের পরও আজকের দিন পর্যন্ত এখন পর্যন্ত একটা শব্দ ব্যবহার করেননি বলে উপজাতি অংশের মানুষ যারা এখন বিভ্রান্ত হয়ে আছেন আমরা তাদের কাছে অনুরোধ করব যে এর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে আসলে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আমাদের রাজ্যের ক্ষমতার লোভে আঁকড়ে থাকার জন্য মানুষকে বিভ্রান্ত করে উপজাতি মেকি দরদি সেজে আছেন আসলে তারা কেউ উপজাতি দরদি না সবাই হচ্ছেন ক্ষমতা লোভী এবং ক্ষমতার লোভে এই কাজটা এই গতকালকের এই শব্দকে তারা সমর্থন করেছেন তার পাশাপাশি আমরা যেটা বল দেখছি যে শুধুমাত্র জাত নিয়ে আক্রমণের মতন এই ভয়ঙ্কর এবং অসাংবিধানিক আক্রমণ না শুধুমাত্র আমরা দেখছি যে গতকালকে সমাজদ্রোহীদের ভাষাই রতনলাল নাথ বিরোধী বেঞ্চের যারা বিশেষ করে বামফ্রন্টের বিধায়কদের তিনি আক্রমণ করেন এবং আমরা মনে করি মানে সমাজদ্রোহীর যে আক্রমণ করেছেন এই আক্রমণ বিধানসভার ভেতরে তিনি করেছেন বিধানসভার বাইরে থাকা সমাজদ্রোহীদের উৎসাহিত করার জন্য এবং আমরা দেখছি প্রায়ই এই ধরনের শব্দ ব্যবহার করে যখন বিধানসভার ভিতরে আক্রমণ করেন সমাজদ্রোহীদের ভাষায় যখন মন্ত্রী বিরোধী দলনেতা বিরোধী বিধায়কদের আক্রমণ করেন সেখান থেকে উৎসাহিত হচ্ছেন আমাদের বিধানসভার বাইরে থাকা অসংখ্য বিজেপি দলে থাকা সমাজদ্রোহীরা এবং এই সমাজদ্রোহীরা সেখান থেকে উৎসাহিত হয়ে আমরা দেখছি রাস্তার মধ্যে রাজপথে প্রকাশ্যে গণতান্ত্রিক অধিকার আদের মিছিলে শান্তিপ্রিয় মিছিলের মধ্যে সমাজদ্রহীরা আক্রমণ করছেন এর নেতা কর্মী বামফ্রন্টের নেতা কর্মীদের রক্তাক্ত করছেন প্রকাশ্য দিনের বেলা এবং পুলিশ সেখানে কোনো ভূমিকা গ্রহণ করছেন না ফলে বিধানসভার ভেতর থেকে ঠিক করে দেওয়া হচ্ছে সমাজদ্রোহীদের উৎসাহিত করছেন এবং পুলিশ সেখানে নীরব থাকছে আমরা মনে করি এই যে ভাষাগুলো ব্যবহার করছেন জাত নিয়ে কটাক্ষ করা যে নিম্ন রুচির পরিচয় দিচ্ছেন সমাজদ্রোহীদের যেভাবে উৎসাহ দিচ্ছেন তাতে করে গোটা রাজ্য শেষ হয়ে যাচ্ছে আমরা দেখছি এই মন্ত্রীরা শাসক দলের এমএলএরা কেউ আমাদের যে বেকারদের কাজ নেই স্কুলে শিক্ষক নেই ছাত্ররা পড়াশোনা করতে পারছেন না কলেজের মধ্যে শিক্ষক নেই সেখানে রেজাল্ট বছর পর বছর খারাপ হচ্ছে রেজাল্ট দিলে হাজার হাজার ছেলে মেয়ে ফেল করছেন ফেল করা ছাত্র রাস্তায় বসছেন রাস্তায় বসার পর তাদের পাশ করে দিচ্ছেন পড়াশোনা না করিয়ে এই কাজগুলো সংগঠিত হচ্ছেন এইগুলো নিয়ে কথা নেই দুর্নীতি চরম আকার ধারণ করেছেন বিজেপির নেতৃত্বে আমাদের রাজ্যে দুর্নীতি একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছেন দুর্নীতি নিয়ে একটা শব্দ নেই নেশায় গোটা রাজ্যটা ডুবে গেছে ডুবিয়ে দেওয়া হয়েছে শাসক দল এবং বিজেপি সরকারের নেতৃত্বে গোটা রাজ্য নেশার উপর ভাসছে আমরা দেখছিলাম তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা উচিত তা নিয়ে কথা নেই বরং যখন কর্মসংস্থানের ইস্যুতে নেশার বিরুদ্ধে পাচারের বিরুদ্ধে যখন শাসক বিরোধী দলের বিধায়করা বিরোধী দলনেতা যখন এর বিরুদ্ধে কথা বলেন দুর্নীতির ইস্যুতে যখন চেপে ধরার চেষ্টা করছেন বিরোধী দলনেতা ঠিক তখনই জাত নিয়ে কটাক্ষ করছেন ফলে দুর্নীতির বিরুদ্ধে কথা বলা যাবে না বিধানসভায় কর্মসংস্থান নিয়ে কথা বলা যাবে না নেশার বিরুদ্ধে কথা বলা যাবে না বললেই মেলার মাঠে ঢুকিয়ে দেওয়া হবে সমাজ দৃঢ় আক্রমণ জাত নিয়ে কটাক্ষ করছেন আমরা এই ধরনের বিধান পবিত্র বিধানসভায় মানুষের স্বার্থে কথা না বলে সমাজদ্রোহীদের উৎসাহিত করা বিভেদকে উৎসাহিত করা সাম্প্রদায়িকতাকে উৎসাহিত করার যে নীতি শাসক বিজেপি গ্রহণ করেছেন আমরা তার নিন্দা জানাচ্ছি এবং এর প্রতিবাদে গোটা রাজ্যের সমস্ত অংশের মানুষকে রাস্তায় নেমে প্রতিবাদ করারও আমরা আহ্বান জানাচ্ছি সাংবাদিক বন্ধুরা ডি ওয়াই এ টি উদ্যোগে আজকে সাংবাদিক সম্মেলনে ডাকা হয়েছে অমৃত নবরুণ ডি ওয়াই আই রাজ্য সম্পাদক আপনাদের কাছে বলেছেন আমি এটাই বলতে চাই কি আমরা সংসদীয় মন্ত্রীর মুখে গতকাল বিধানসভা অধিবেশন চলাকালীন বিরোধী দলীয় নেতা জিতেন্দ্র চৌধুরীর জাত তুলে যেইভাবে আক্রমণ করেছে সেটা থেকে বোঝা যায় কি আর এবং তার দল বিজেপি গোটা ত্রিপুরা রাজ্যে কি চাইছে উপজাতি অংশের মানুষকে ওরা কি নজরে দেখে সেটা কালকে প্রকাশ্যে মানুষ দিনের আলোয় আলোর মতন মানুষের সামনে হাজির হয়েছে আমরা দেখেছি এই যে আক্রমণ বিজেপি আর এস এস করছে এই আক্রমণ খালি ত্রিপুরাতে সীমাবদ্ধতা না সর্বদাই এস টি এস সি ও বিরোধী এবং তার পাশাপাশি আমরা এতটুকু বলতে পারি বর্তমান ত্রিপুরা রাজ্যে যেই অবস্থা চলছে এই অবস্থাকে ঘোলাহাটে করার জন্যে চেষ্টা করছে এই আর এস এস বিজেপি যেই দল বিজেপির শরিক হয়ে বিধানসভায় আছে যারা পয়লা জাতি উলো পার্টির কথা বলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করেছিল এবং তিপ্রাসা বলে নিজেকে পরিচয় দেয় তার দলের লোক ওই বিধানসভায় ছিলেন এবং যারা গ্রেটার যারা ত্রিপ্রাল্যান্ডের স্লোগানধারী ওরাও ছিলেন কিছু লোক হাসছিল কিছু লোক চুপ থেকে ওদেরকে সমর্থন ছিল আমরা বুঝতে পারছি টি ওয়াইফ এবং কি এরা খালি উপজাতি দরদি খালি মুখেই এরা টাকা এবং যে ক্ষমতা কাছে ওরা নির্লস ওরা ক্ষমতার কাছে ওরা এবং টাকার কাছে ওরা বিক্রি হয়ে গেছে আমরা বিগত দিনের বহুত কিছু ঘটনা ত্রিপুরা রাজ্যে দেখেছি যেই ঘটনাগুলিকে কেন্দ্র করে একদিক দিয়ে তিপ্রামথা উপজাতিদেরকে শুশুরি দেয় পুষ্পবন্তের প্যালেসের নাম দিয়ে যে শুশুরি তা যখন দেয় তখন মনে হয় কি তিপ্রামথা কারোর ব্যক্তিগত দল পরিবর্তী সময়ে এই দলের নেতা বলে কি টাকা দিয়ে নাকি পুষ্পবন্ত প্যালেসের সমঝোতা হয়ে গেছে মানে বোঝা যাচ্ছে ত্রিপুরা রাজ্যের কৃষ্টি সংস্কৃতি যা আছে সবকিছু টাকার বিনিময়ে সেটেল হয়ে যায় যাওয়া সম্ভব এই ট্রিপল ইঞ্জিনের সরকারে এডিসিতে কি চলছে অনাহার অর্ধহারে মানুষ জীবন জীবিকা ব্যতিত করছে স্কুল কলেজের অবস্থা খুব বেহাল পানীয় জলের সংকট শিক্ষকের সংকট উপজাতি ছেলে মেয়েরা। হতাশ হয়ে ড্রাগসের নেশায় আসক্ত হয়ে গেছে তার জন্যে মথার যে সুত্রিমো তার মুখে আমরা এইসব ব্যাপারে কোনো কথা বলি না শুনি না আমরা শুনি খালি ত্রিপ্রাসাদের কথা আমরা শুনি না কি ত্রিপুরা রাজ্যের যে এক লক্ষরও বেশি উপজাতি শিক্ষিত যুবক যুবতী রয়েছে যারা এখন কাজের জন্যে হন্য হয়ে করছে ওদের বিষয়ে ওদের কোনো কথা নেই তা আমরা এই যে বর্তমান পরিস্থিতি ত্রিপুরা রাজ্যে চলছে একটা উস্কানি পরিবেশ চলছে স্বয়ং বিধানসভার ভিতর থেকে শুরু করে বাইরে আক্রমণের পরিবেশ চলছে এই থেকে বেরিয়ে আসার জন্য সকল গণতন্ত্রপ্রিয় ধর্মনিরপেক্ষ আ জনগণকে আমরা আহ্বান করছি আপনারা টি ডিওয়াইএফ ডি সমর্থন যোগান আমরা এই সবের বিরুদ্ধে আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে যাচ্ছি এই কিছু কথা বলে আমার শেষ এখানে আমাদের দুজন নেতৃত্ব বিস্তৃতভাবে বলেছেন কেন আমরা আজকে সাংবাদিক সম্মেলন করছি রতননাথ বর্তমান বিধানসভার সিনিয়র এমএলএদের মধ্যে একজন দীর্ঘদিন ধরে উনি বিধানসভায় আছেন উনি যে বক্তব্যটা রাখলেন এটা স্লিপ অফ টাং বলে ধরে নেওয়া যায় না ওনার অন্তরের যে বিষ এই রাজ্যের উপজাতি অংশের মানুষের বিরুদ্ধে সেটাকে উনি প্রকাশ করেছেন জিতেন্দ্র চৌধুরী শুধুমাত্র উপজাতি অংশের নেতা নন উনি এই রাজ্যের সাধারণ মানুষের নেতা লড়াই আন্দোলনের মধ্য দিয়ে মানুষের মধ্যে কাজ করে করে উনি আজকে রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্ব পালন করছেন রাজ্যের মন্ত্রিসভায় দায়িত্ব পালন করেছেন সাংসদ হিসেবে দায়িত্ব পালন করেছেন রতননাথ নিজের অন্তরের বিষ মেটানোর জন্য এই ধরনের কুৎসিত আক্রমণ করেছেন যা চরম নিন্দনীয় বিধানসভায় মুখ্যমন্ত্রী ছিলেন উনি লিডার অব দ্য হাউস ওনার উচিত ছিল সেই সময় দাঁড়িয়ে রতননাথকে থামানো ধমক দেওয়া কিন্তু উনিও চুপ থেকে তাকে সমর্থন করেছেন ট্রেজারি ব্রেঞ্চে যারা ছিল তারা কেউ হাসি ঠাট্টায় মেতেছিল যারা তথাকথিত এই রাজ্যে ট্রাইবেল দরদের কথা বলেন সেই দলগুলি থেকে নির্বাচিত এমএলএরও চুপ করেছিলেন এতে প্রমাণ হয় আসলে এই রাজ্যের ট্রাইবেল অংশের মানুষকে তফসিলি অংশের মানুষকে বোকা বানানোর জন্যই আর এস এর এজেন্ডা অনুযায়ী বিজেপির একেবারে হাতের পুতুল হিসেবে জানাই প্রতিবাদ জানাই এবং আগামী দিনে এই নিয়ে আমরা রাজপথে সোচ্চার হব আমাদের নেতৃত্বরা ইতিমধ্যে বলেছেন আমরা সারা রাজ্য জুড়ে কর্মসূচি নেওয়ার জন্য উদ্যোগ নেব বরংগড়ায় জিতেন চৌধুরী নবীন জাত নেতেই যে কক সামনে কিন্তু রতনলাল নাথ পাওয়াই থাকা না মহনপুর যে থাইনী গ চংবার অঙ্গী ইলেকশন বপলাই অং মহনপুর বি কনসটিটুন্ নবা মা বহায় তিপ্রাসারক বুন বোনও বট রুইয়ংকে ব এমএলএ সঙ্গে মেয়া। তো দীর্ঘ বছর এই থানে আনি তিনি কুইশন নরব রতনলাল নাথ না আশুক বছর ওই বোট রুগী বোন নর এমএলএ সামখা মন্ত্রী সামই দমকা তিনি জিতেন চৌধুরী নাত ন তুই শুধু জিতেন চৌধুরী তিপ্রাসার সিমিয়া অভারঅল ক ইন্ডিয়া নি আদিবাসী রাষ্ট্রীয় অধিকার মঞ্চ নি কীার ও জায়গা বইন তিনি বিপনতই কক সামানী আবো কিনে তিপরা সার বইসে পুরা ইন্ডিয়ানে নি বনস্টিউশন বিরুদ্ধে কক সাকা সো আয়নাই মোহনপুর যে তিপ্রাসারক যে তিপ্রাসারক রতনলাল নাথ বোট রুগী কপলাই খাই নাই রক ধর ওইনলাল না একশো একবার ওয়ানশুক দিয়ে ধর বো বরণ বোট রুগী কপলাই খেলাই আর আপনি সে দুর্ভাগ্যের বেশি দুঃখনি বিষয় অঙ্কা তিপ্রালী কক সাকু কক সাকি বর মুরা হাতেই কতর কক সাই চাই একমাত্র তিপ্রাসা ধর এমএলএ অংখ মন্ত্রী অংকা ন বিজেপি নাইছিলেন নরক তিনি তেসা খাটি তীপ্রস দর তিনি মুং রুগী পহলা জাতি অলা পার্টি নে রোগী নরক তিনি সরকারের থাঙ্কা এমএলএ অংকা মিনিষ্টার পাইকা কিন্তু নরক তিনি জিতেন চৌধুরী জেসমা বিতি কক খরকসা তো মনে দো তাই খরকসা বাকি সিরিং সিরিং সিং তো তিপরা রঙ সাব হামজা তিনি খুবই মাফলি মাফ্লেও থাকা রোমান স্ক্রিপ্ট মূরূগী নরক স্ট্রাইক খেলাই এগজাম ক ক কক্রাম নরক স্ট্রাইক খালাই তারপরে নক এম্বুলেন্স রং কাসুখা তে সেক মানিক সাহাই মালাই লাই হরনি হর ন তামখা স্ট্রাইক অংল তামে রিজন মিডিয়া হাখা যত কক সাইমা পুষ্পবন্ধ পেলেসনি কক সাকা দুইশো আঠান্ন কোরলল বাইসে পাইক পাইখা যা মারকা আবেন বাইসে আবো প্রটেস্ট আন্দোলন কিন্তু ঈ সিনী প্রসারণ যে ব্ল্যাকমেন ইমোশনাল ব্ল্যকমেন যে থা যে বিজেপি যে পইলে যে বিজেপি রামপদ জমাতিয়া দিয়া খাই লিডার লগ যে সামানি বিজেপি সরকার খ্রিস্টান রোগী এস টি সার্টিফিকেট বাদ খেলাই নাই যে বিজেপি সংবিধান বিরোধী ডক্টর বি আর আম্বেদকর নিয়ে এগেনস্ট কক্সা নাই ও বিজেপি রঙ তিনিা সঙ্গীর বিরুদ্ধে কক্সাখা আর ও বিজেপি বাইন তিনি ত্রিপুরা মথা তাই আইপিএফটি রক সরকার খেলাইত যদি ত্রিপুরা মথা আর আইপিএফটি যদি কবি কুবি ত্রিপরা সানি দরদি অংশে বরং এম এলএ নাই ও বিজেপি বাই সরকারি নক্ষত বরংব নাই নাই কয়দিন রুমই ও আই পি এফ টি তাই ত্রিপ্রা মথা আগুন তুই শিৰিং শিরিং টংলা তুই শিৰিং শিৰিং টংলা জিতেন চৌধুরী শুধুমাত্র ত্রিপ্রাশা ও ত্রিপুরানির নেতা অভারল যিনি ভারতবর্ষের আদিবাসী রাষ্ট্রীয় অধিকার মঞ্চুরী নেতা চং আগুনৰ বিরুদ্ধে ডিওয়াইএফ য় এসএফআই ডি য়াই এফ এস এফ আই ডিএসু ফাইনান্সিয়াল তাই ব খরং পতর্কে দিছানায়